শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ছেলেকে নিয়ে চলে এসেছি মায়েদের কাছে দেবো বলে। ছেলে যাবে স্কুলে, আজকে বুধবার, তাই ছেলে আনইউনিফর্ম, আজকে স্কুল ড্রেস নেই। তো এখন মায়েদের জন্য দাঁড়িয়ে আছি। চলে এসেছে, লুকিয়েছিল এখানটায়, বলে দেখতে পাবে না। আমার বাবা এইটা দেখার জন্য সেই থেকে, ও এখানটায় দেখবে আসো কি সুন্দর।
আর দেখেছি কালকে শিব ঠাকুরের করা তো, তারপরে কেটা শিবের গরু বসানো
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব শিলা পাথর না কি বলে, কালো কালো।
এ চুরি করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ কি বলতেছে দেখ,
ভিডিওতে উঠে গেছে।
কি বলতেছে দেখ।
ও তো বসিয়ে দিয়েছে সিমেন্ট বালিতে, তুলতে পারবো না।
তো তুমি দেখে কি সত্যি বাবা, ঠাকুর চুরি করে
জানো
অনেক দাম রে, কোষ্টি পাথর হেভি দাম।
নেবে, ঠাকুর চুরি করে নেবে।
ঠাকুর কি সুন্দর
সত্যি কি নিয়ে যাবে নাকি? ঠাকুর বলছি,
ঠাকুর পাপ দেবে কেন? চুরি করে নিয়ে জল ঢালবো।
ঠাকুর চুরি করে নেবে। আরেকবার দাও রিটেক।
হাতে ঘূর্ণমুখে দাও, হাতে কালকে দাও ঘূর্ণকে।
ব্যাগে কই কোনটা দিদুনকে বলবে বলে, কই বললে না? নকলি
খেলা করবা,
আমার কাছে দে, ওর কাছে দিচ্ছিস কেন? স্কুলে নিয়ে গেলে হবে না, আমি বাড়ি গিয়ে দেবো।
এগুলো খেলা করবে বাড়ি
খেলা করার।
ভেবেছে কিন্ডার জয় খাওয়ার।
হ্যাঁ
চলো চলো চলো।
আজকে সময় আছে।
আরে ও যে কুকুরের মতো তেলে তেলে নিয়ে আসতেছে,
এরকম করে হাঁটছে, ফোনটা এনে আসতেছে তো আসছে, আসতেছে তো আসছে, আসতে তো আসছে। এই জন্য বলছি তাড়াতাড়ি চলো, আমি বলেছি এক্ষুনি বেরোবো, তুমি তো পা নড়ে না।
যাও ব্যাগে রেখে দাও ওটা। কাকে দেবে ম্যাম?
মা বলে ভিডিও অফ কর।
ও মামা, ও মা, এইটা দেখো পুরো সিল হয়ে গেছে, পুরো পুরো জড়িয়ে ধরে পুরো সিল
আজকে বুধবার।
ভেঙে দিয়েছে, এখান থেকে ফেটে গেছে, মুখ থেকে ফেটে গেছে।
ঘরটা। হেই হ্যাঁ, তবুও টাইট হয়ে আছে না? ওইখানটায় জল ঢালবে। এই কেন করেছে এটা জানিস? সামনে ওই ইয়ে আসছে না কি ওটা, চড়ক, চড়ক জল ঢালবে ওখানে সব, ওই জন্যে।
হ্যাঁ, ওটা সিমেন্টে পুরো সেট করা। দেখ দিদি, এ দি
ও মামা, এইখান থেকে এইসব ঘট ফট নিয়ে গেলে ঠাকুর ভূত ধরবে?
কি করবি
ওপারে একটা হাঁড়ি আছে কি সুন্দর, ওই পার দিয়ে যেতে হবে,
দেখি।
দিদি রে, এটা পুরো সিমেন্টে সিল করা, কেউ তুলতে পারবে না।
ওই পার দিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তো দেখি
কোথায় যাচ্ছে দেখো সব,
এই তো ব্যাগগুলো বেরিয়ে যাবে, খুলে যাবে তো।
হাড়ি কি হবে?
কি সুন্দর দেখতে। গাছপালা বসানো যাবে, গাছ বসানো যাবে।
হ্যাঁ কি হবে নিগালে? দেরি করে নিতে নেই।
হেই ওখানে ঠাকুর আছে, যাসনি। ওই দেখো সব, ঈশান পড়ে যাবি।
পাখি খালে চলে যাবে তো বাড়ি।
কিছুই নেই,
নেই নে চলে গেছে। এই দেখ ছোট ছোট ঘট, চলে এখানে সব ঠাকুরের, পা দিসনি।
ছোট ছোট ঘর, কিছুই নেই, চলে চল, রেডি হয়ে যাবে, চল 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 চল।
দরকার নেই নিয়ে চল
সকালবেলায় শুধু চুরির কথা কই দিচ্ছি, এ বলে ঠাকুর চুরি করবে, ও বলে ঘর চুরি করবে।
আমি কিছুই বলিনি,
ওইটা প্রচুর দাম চল।
হ্যাঁ শিল্পা
আমি কিছুই বলিনি,
কি দারুণ দেখতে না।
আমি কিছুই বলিনি,
ব্যাগ ফ্যাগ নিয়ে চলে যাচ্ছে। যাও। কই সেটা বললে না, কই দিদুনকে কি বলে বলে আসবে বললে? ও দিদুনের ড্রেস পরেছে, দিদুন খুশি হবে
আমার জন্মদিন কবে?
চলে গেল। তুমি আমরা দিয়ে দেবে, আমি জানি।
তো, দিয়েই তো দেবে। ম্যামদের দিলে ম্যামরা নাম করবে।
কি ফুল নিয়েছে আর?
ও আর একটা সেই গোলাপি কালারের গোলাপ ফুল,
সবাই দেয়
কি জানি,
এখানটা বোতলটা রাখি,
বাবা কি ম্যামকে সবাই ফুল দেয়?
এই ওখানে রাখলে ফুল চেপটে যাবে।
বাকি হ্যাঁ কজন দেয়?
সবাই দেয় না।
ও অন্য কেউ দিত, দেখতো, ওই দেখে দেখে ম্যামরা আদর। ও মামা, ম্যাম ওকে কি বলে জানো? গুলু
আমাকেও তো ডাকে গুলু।
বলে, আর কাউকে বলে না, আমাকেই শুধু গুলু বলে ডাকে।
ওই মোটা মোটা সোটা বলে আমাকে যেন গুলু মুলু বলে। লাগালো
যাও উঠে পড়ো,
ঘরগুলো
ঢোকার সময় জল খেয়ে নেবে, ঠিক আছে?
খায়।
হ্যাঁ, নয়তো স্কুলে গিয়ে আর খায় না।
তুই বসেছিস?
হ্যাঁ
দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ, তুই ওপার দিয়ে ঘুরে আমাদের বাড়ি যাবি না।
জানলাটা যে গেটটা।
মায়েরা চলে গেল। তো আমি দেখো কোথায় দাঁড়িয়েছিলাম। তো এটা হচ্ছে শিবতলা শিবের মন্দির, এটা সামনেই আসছে চড়ক। আর ওখানে দেখো একটা বেল গাছ, কত বেল হয়ে আছে কিন্তু পড়ে না। যাই হোক চলো সাইকেলটা নিই, এবার বাড়ি যাই। আর আমি বোন মা যেসব কথাগুলো বলছিলাম ওগুলো ইয়ার্কির ছলে বলছিলাম, চুরি করার কথা কেউ যেন সিরিয়াসলি নিও না। এটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
কি সুন্দর। চলো এখন বাড়ি যাচ্ছি। আর আমাদের এই দিকে রাস্তাঘাটগুলো আমার কিন্তু বেশ ভালো লাগে, কারণ চারিদিকে সবুজে ঘেরা। কি সুন্দর হাওয়া হচ্ছে, অশ্বত্থ গাছের হাওয়া। চলো সূর্যি মামার আগমন ঘটে গেছে, এবারে গিয়ে বাড়িতে কাজ করবো। আর রাস্তাটার অবস্থা দেখি, এরকম সারা রাস্তাই আছে। চলো ছেলেকে দিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন আমি যাব জামা কাপড় কাচতে, তারপরে আসছি। আমাদের এই লেবু গাছটা দেখো কত লেবু, এটা হচ্ছে কাগজি লেবু গাছ, লেবু হয়ে প্রচুর ভর্তি, দেখা যাচ্ছে না খুব একটা, সবুজে সবুজ মিলে গেছে, কিন্তু প্রচুর লেবু, না 1-200 লেবু হয়ে আছে। আর গাছটাও তো বেশ বড়, এখনও কচি, আর কদিন পর থেকে খাওয়া যাবে। এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে। আর এই যে ভিতরে অ্যাডেনিয়াম গাছগুলো রেখে দিয়েছিলাম, চলো একটু করে জল দিয়ে দিই, কারণ এক্সট্রা করে আর ছাদে আসা হয় না। তাও আমি এক সপ্তাহ পরে ছাদে এলাম, জামা কাপড় নিচেই উঠানে মেলে দিতাম, কারণ এমনিতেই এত রোদের জোর, শুকিয়ে যায় নিচেতেই। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, আর এই গাছগুলোতেও একটু জল দিয়ে দিই। এত প্রচণ্ড রোদ, গাছগুলোর অবস্থা একদম খারাপ। চলো জামা কাপড় কটা মেলে নিই। তো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে, এবারে চলো নিচে যাই। নিচে গিয়ে একটু আলুর তরকারি করব ডিম দিয়ে, তারপরে কলে যাব জল আনতে, তারপর সময় হয়ে যাবে ছেলেকে স্কুলে আনতে যাব, তারপরে বাড়ি এসে সেলাই করব। প্রচুর কাজের ফরমাস দিয়ে ফেললাম, তো প্রচুর কাজের ফরমাস দিয়ে ফেললাম, জানি না কতটা কি করতে পারবো। চলো নিচে যাই। প্রচুর রোদ আর হাওয়া হচ্ছে এত, জামা কাপড়গুলো ক্লিপ দিয়েছি দুটো একটা করে, তো পড়ে যাবে কি জানি না, ক্লিপ কিনতে হবে। চলো আলু পেঁয়াজ কেটে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর একটা ডিম এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। ওরে বাবা, তেলের বোতলে দেখছি তেল শেষ, সাদা তেল, তো এখানে সর্ষের তেল থেকেই করে নিই। এটা হচ্ছে আমাদের কোনো কিছু সিদ্ধ মাখার জন্য এই তেলটা আলাদা করে আনা হয়, মাখার জন্য তো এখন নেই, তা কী করবো, নেই নয় আছে, এখন ঢালার সময় নেই, তো যেটা এখন হাতের কাছে পেয়েছি সেটা নিয়েই করে নিই। তেলটা কি বেশি পড়ে গেল? তাড়াতাড়ি খাও, গলে যাবে। কেমন? স্কুল থেকে বেরিয়ে আখের রস খেতে বললাম না, আইসক্রিম খেতে হবে।
স্কুলে থেকে বাড়ি যাচ্ছি, তো বাগানের ওখানে বাবার সাথে দেখা হয়েছে, তো বললো গাড়িটা নিয়ে কোথায় যাবে। তো আমি আর ছেলে এখন হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি, আর মা আছে বাগানে। চলো বাড়ি যাই। বলো বাবা। বললাম তুমি থাকো, বললো না বাড়ি যাবো
বাড়ি গিয়ে খেলনা নিয়ে খেলা করবো। দেখলে কালকে এসছে, ভিডিও করেছিলে
না।
কেন? আবার ফের
সারো।
তো টেপ ফেপ মেরে আনবক্সিং করে ভিডিও করতে বলতে হবে
না না বলতে হবে না, চলো করেছি ভিডিও।
কেন? ওইটা আমি টিয়া পাখি পুষেছি,
দেখো কিছুদিন আগে আমার নন্টের বাচ্চা হয়েছিল 5টা, আর একটা আমার খরগোশ ছিল, বলেছিলাম যা দিয়েছিল, খরগোশটা ছিল প্রেগনেন্ট, তো ওর আজকে 4টে বাচ্চা হয়েছে। দেখো একটু আগে হয়েছে, এগুলো আবার কেমন দেখতে, বেশ বড় বড় এগুলো। চলো আর বাকিগুলো তোমাদেরকে একবার দেখিয়ে আনি, আগেরগুলো কত বড় হয়েছে। চলো বাইরে আছে।
ঠিক আছে?
হ্যাঁ
এর মাকে এইটা দেবো আর বাচ্চাগুলো এইটা দিয়ে দেবো, খাওয়াবে,
খাওয়াবে না ওর মা, ওইভাবে খাওয়ায় না তো জানো।
খাওয়ানো যাবে।
এগুলো আগের খরগোশগুলো কত বড় হয়ে গেছে, ছোট সুগুলু, এটা ছোট সুগুলু।
এই দুধরি দুধরি।
আজকের মেনু মোচার তরকারি ডাল দিয়ে, আজকে মাছের ঝোল ঢেঁড়স দিয়ে। এখন বিকালবেলা সময় এখন ওই 5টা 15-20 হবে। তো এখন এসেছি ছাদে জামা কাপড় তুলতে। বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে। বিকালবেলা থালা বাসন মাজলাম, ঘর দাবা ঝাঁট দিলাম, উঠানটা ঝাঁট দিলাম, খরগোশের জন্য ঘাস কাটতে গেলাম। তো ঘাস নিয়ে ওদেরকে ওই ঘরে, ওরা সারাদিন আজকে খাঁচার মধ্যে ছিল, এখন ওই বাইরের ঘরে ছেড়ে দিয়েছি। আগের 5টা বাচ্চা সমেত আর ছোটো বাচ্চাগুলোকে আবার ধরে ধরে ওর মায়ের কাছ থেকে খাইয়ে দিলাম, এখন ঘরে রেখে দিয়েছি। এবারে এসেছি ছাদে, ছেলে ওর বোনের সাথে নিচে খেলা করছে। তো আমি এখন একটু এখানে বসি, ভালো লাগছে না। তো চলো, ও আবার ও কাজে থেকে এলো, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে গেল। তো চলো আমি এখন একটু বসি, হালকা হালকা হাওয়া হচ্ছে, তারপরে জামা কাপড় তুলে নিয়ে নিচে চলে যাব। আচ্ছা, আমার না একা একা বসে থাকলে একটা কথা খুব মনে হয় যে আমি যদি এই পৃথিবীতে কখনো না থাকি, আমার মা, বোন আর আমার ছেলে, এই তিনজন মানুষ ছাড়া আমার কথা কেউ কোনো দিন ভাববে? হ্যাঁ, হয়তো ভাববে, একদিন, দুদিন, জোর তিন দিন, এছাড়া বেশি নয়। এই পৃথিবীতে কেউ কারো নয়। আমিও তেমন কারোর হতে পারলাম না। শুধু এই দেহটা ত্যাগ করার অপেক্ষা। মানুষের কাছ থেকে না আঘাত পেতে পেতে আমি অনেকটা পাথর হয়ে গেছি। আমার মধ্যে আর কোনো কারোর খারাপ কথা কিছু মনে হয় না। মাঝে মাঝে অনেকটা আঘাত লাগে, তবু আবার কিছু মিনিট বা ঘন্টার মধ্যে সব ভুলে যাই। কিন্তু একা বসে থাকলে অনেক কিছুই মনে পড়ে। আমার জীবনটার মতো জীবন যেন আর পাঁচটা মেয়ের না হয়। যদি হয় তোমরা সহ্য করতে পারবে না। আর এখন নিজের সাথে নিজের চোখ মেলাতে ভয় লাগে। হাজারো কষ্ট একটা মেয়ের মধ্যে চাপা পড়ে যায়, সেটা কোনো দিন প্রকাশ পায় না, তাই না? আকাশের অবস্থাটা কি সুন্দর লাগছে না দেখতে। আর ওই যে আকাশের উপরে পাখিগুলো দেখা যাচ্ছে না মনে হয়। ওই রকম পাখিদের ভাগ্য যদি সবার হতো কত ভালো হতো।
কালোটা ধর। বোন চলে গেছে?
না, খরগোশ তাড়া করছে, ভয়ে পটেতে উঠে গেছে।
তাহলে থাক, খেলা কর, আমি জামা কাপড় তুলে নিয়ে যাচ্ছি। ছেড়েছে? ও বকুনি খাবে দেখ না।
দেখবে একটা মাছ।